বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখুন, WhatsApp প্রোফাইলে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে এবং সেটা অন্য সবার কাছে কিন্তু রয়েছে আপনার মোবাইল নম্বরটা বা দেখতে পাচ্ছে। তো আপনি একটা সেটিং করতে পারেন, সেই সেটিং এর মাধ্যমে এই প্রোফাইল আপনার মোবাইল নাম্বারটা কিন্তু ওনার কাছে থাকলেও আর আপনার নাম্বার দেখতে পারবে না। প্রসেসটা কিভাবে করবেন সেটাই দেখাবো। বন্ধুরা আপনি যদি আমার চ্যানেল এবং পেজে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, কাজটি করতে WhatsApp এ ট্যাপ করতে হবে। তারপরে এই যে 3 ডট মেনু এখানে ট্যাপ করতে হবে। তারপরে এই যে সেটিং এখানে ট্যাপ করতে হবে। তারপরে এই যে দেখুন প্রাইভেসি এখানে ট্যাপ করতে হবে। তারপর এখানে দেখুন বন্ধুরা অ্যাবাউট এখানে ট্যাপ করবেন। এই যে দেখুন বন্ধুরা, who can see my about আমার দেওয়া রয়েছে এভরিওয়ান, মানে সবাই দেখতে পারবে। তারপরে 2 নম্বরে রয়েছে মাই কন্টাক্ট। আপনি যদি এখানে দেন শুধুমাত্র আপনার ফোনে যে কন্টাক্টগুলো থাকবে বা নম্বরগুলো থাকবে তারাই দেখতে পারবে। তারপর রয়েছে মাই কন্টাক্ট, একবারে নো বডি দেবেন, তাহলে আপনার এই প্রোফাইলে যে আপনার মোবাইল নাম্বার এটা কেউই দেখতে পারবে না। নো বডি দিয়ে রাখলে অন্য কেউ আপনার মোবাইল নাম্বার আর দেখতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।